প্রতীকের জন্যই ঈদের সময় বরাদ্দ রেখেছে সোনামণি সাহা। আর একই বলল প্রতীককে নিয়ে, বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। বাংলা ধারাবাহিকে অন্যতম অভিনেত্রী হল সোনামণি সাহা। দর্শকদের মনে যে সমস্ত অভিনেত্রী চিরস্থায়ী হয়ে আছে তাদের মধ্যে অন্যতম হলেন অভিনেত্রী সোনামণি সাহা। তাকে আর পাঁচটা বাকি তারকাদের থেকে আলাদা রাখেন দর্শক, কারণ তার চিন্তাভাবনা, ব্যবহার দর্শকদের কাছে আলাদা স্থান পেয়েছে। কর্মজীবনের পাশাপাশি অভিনেত্রী একজন আদর্শ নারী। সম্প্রতি অভিনেতা Pratik Sen কে নিয়ে অভিনেত্রী বলেন যে, ভালো মানুষের সংখ্যা দিন দিন কমে যাচ্ছে, আমি যেন গর্ব করতে পারি ওকে নিয়ে, এমনই মন্তব্য করেছে Pratik Sen কে নিয়ে। এবছর ঈদে নাকি অভিনেত্রী ছুটিতে তার বাড়িতে যাবে না, অভিনেতা Pratik Sen এর সাথেই ঘোরাঘুরির প্ল্যান রয়েছে অভিনেত্রীর। খুব শীঘ্রই তাদের বিয়ের খবর আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কী কমেন্ট করে জানাও। ধন্যবাদ।